আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে আমি যে কি অভিজ্ঞতা শেয়ার করব। তো আজকে আমাদের এই যে যে যত module, যত সার্কিট, ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল যত পণ্য আছে, আজকে আপনার সকলেই মানে সব পণ্যের আমি রিভিউ দেবো, ভালো মন্দ এবং কোনটা কতটা ভালো, কোনটা খারাপ, কতটা খারাপ, এ টু জেড আমি আপনাদের এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি কোন module টি নিতে পারবেন, আপনার জন্য ভালো হবে কি ভালো হবে না, তো সেই বিষয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। যে এই ভিডিওটি যদি আপনারা দেখেন, আপনারা এই ধরনের ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক্যাল কোনো পণ্য কিনে ঠকবেন না, এটা আপনাদের গ্যারান্টি দিচ্ছি। কারণ আমার জীবনের অভিজ্ঞতা থেকে, আমি ছোটোবেলা থেকে এইসব নিয়ে ঘাটাঘাটি করে আসছি, তো আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের এগুলো একটা বোঝানোর চেষ্টা করব কোনটি আপনার নেওয়া ভালো বা কোনটি খারাপ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা কথা বলি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটা নতুন। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আমার ভিডিওটি যা একটু কষ্ট করে একটা লাইক দিবেন, তো আমি উৎসাহ পেলে আরও ভিডিও বানাইতে আমার ভালো লাগে।
আমি আরো।
তো আশা করি আপনারা উৎসাহ দিবেন আমাকে। তো আজকে আমার অভিজ্ঞতা শেয়ার করব। প্রথমে আমি এখানে যে module টি নিয়ে আমি কথা বলবো, ভিডিওটি একটু লং হতে পারে, যেহেতু এখানে সব ধরনের module একটু একটু করে বললেও অনেক সময় চলে যাবে। তো আমি এখানে <clears throat> কথা না বাড়িয়ে তো আমি এখানে এক একটা module আপনাদের দেখাবো এবং সেটা আমি সাইড করে রাখবো। তো এটা হচ্ছে আপনার ভোল্ট মিটার প্লাস আপনার এম্পিয়ার মিটার। এটা মানে আমার জীবনের সবচেয়ে বাজে একটা ভোল্ট মিটার। এটা কিন্তু আপনার মানে সমস্যা হয়, শুধু ভোল্ট দেখায়, এম্পিয়ার লোড দেখায় না যে কত এম্পিয়ার নিচ্ছে। তো এটা আমার জীবনে একটা বাজে প্রোডাক্ট, এটা আমি কোনো ধরনের ভালো বুঝি নাই। সব module যে এক হবে এটা আমি বলবো না, তো আমার কাছে খারাপটা পড়ছে, এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আর <clears throat> এটা হচ্ছে বিএমএস, থ্রি এস বিএমএস। আপনারা এর ভিতরে কিন্তু একগুলো চায়না হয়, যেগুলো চায়না বলতে আমি বুঝিয়ে সরি বাংলা হয়, আপনার যেগুলো বাংলা অর্থাৎ নর্মাল যে বিএমএস সেইগুলোই যে যে রেজিস্টার রেজিস্টারগুলো পাবেন না। তো এটা অবশ্যই অরিজিনাল নেওয়ার চেষ্টা করুন। অরিজিনাল নিলে আপনার একশো বিশ টাকা দেড়শো টাকার কাছাকাছি পড়বে পাইকারি দোকানে, বা অনলাইন শপে আপনার তিনশো চারশো টাকার কাছাকাছি এইসব module গুলো। তো এটা দিয়ে আমি প্রজেক্ট তৈরি করেছিলাম, খুব ভালো মানের একটি বিএমএস। এটা যদি নেন তাহলে অবশ্যই চায়নাটা নিতে পারবেন। এখানে চায়নাটা যদি নেন, মানে ভালোটা যদি নেন, তাহলে আপনার অটো কাট সিস্টেম থাকবে, ওভার প্রোটেকশন থাকবে। তো এইগুলো হচ্ছে, এটা হচ্ছে এটা থ্রি এস বিএমএস, এটা ফোর এস বিএমএস, এটা কিন্তু অরিজিনাল ভালো মানের একটি বিএমএস। সেইটা রেজিস্টার আছে, তারপরে যে অটো কাটের যে সার্কিটগুলো আছে, তারপরে যে ওভার চার্জ, তো এই প্রোটেকশনগুলো থাকবে। আর যেগুলো নর্মাল সেগুলো অবশ্যই পাবেন না এগুলা।
আপনাদের যদি একটু নর্মালগুলো আমি দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে বাংলা, এটা এটা কিন্তু কোনো রেজিস্টার ব্যবহার মানে রেজিস্টার ব্যবহার করা হয় নাই, এটা কিন্তু একটু ডাইট ব্যবহার করা হয়েছে। মানে এটা যে খারাপ তাও না, এটা চলে কাজ চলে যাওয়ার মতো, কিন্তু এটাও ওভার প্রোটেকশন আছে আপনার ব্যাটারি সেফটির জন্য, এটাও ভালো, খারাপ না। তবে আপনারা অবশ্যই যখন নেবেন চায়না ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। এই ভালোটার ভিতরে আপনার একটা ব্যালেন্স, যেটা ব্যালেন্স বিএমএস যেটাকে বলে, এগুলো হচ্ছে ব্যালেন্স বিএমএস। তো ব্যালেন্স বিএমএস এর বিষয় যদি একটু বলি, এটা থেকে এটি আসলে কতটা পার্থক্য, মানে এটা হচ্ছে আপনার প্রত্যেকটা একটা ব্যাটারিতে ধরুন এক সাইডের ব্যাটারিতে আপনার চার্জ কম আছে, অন্য বাকি যে সাইডে চার্জ ব্যাটারিতে চার্জ আছে সেই চার্জ ও যে ব্যাটারিতে চার্জ কম আছে সেটা নিয়ে যাওয়া হচ্ছে ব্যালেন্স বিএমএস এর কাজ। তো এইগুলাই কিন্তু এটা করতে পারে না, এটা চার্জ ডিসচার্জ এটাই হয়, অটোকাট আছে। তো ব্যালেন্স বিএমএস যেগুলো, এগুলো হচ্ছে আপনার খুব ভালো। আপনার ব্যাটারি যদি এক সাইডে চার্জ কম থাকে তাহলে আপনার অন্য ব্যাটারি থেকে নিয়ে ওই ব্যাটারিতে পূরণ করবে, অর্থাৎ প্রতিটা ব্যাটারির বোল্ট সমান রাখবে ব্যালেন্স বিএমএস। এটা এই জন্যই একটু পার্থক্য আছে। তো এইগুলো অনেক ভালো। তো বিএমএসগুলো যারা নিতে চান নিতে পারেন, ভালো মানেরটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে ওয়ান এস বিএমএস, টিপি চল্লিশ ছাপ্পান্ন, টিপি একান্নশো, এ ধরনের বিভিন্ন প্রকারের চার্জিং সার্কিট আছে। তো টিপি একান্নশো যে চার্জিং বোর্ড, ওই চার্জিং সার্কিট ওইগুলা মানে এটার থেকে একটু অ্যাডভান্স, আবার ওটার কিছু একটু ডিজে পয়েন্টিং আছে, আপনার স্ক্রিনে দিয়ে দেবো টিপি একান্নশো মডিউলটি। যে এটা চল্লিশ ছাপ্পান্ন, এটা কিন্তু আউটপুট ইনপুট দুটোই আছে। এটা হচ্ছে আপনার ইনপুট, এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি আউটপুট। তো এটা কিন্তু ভালোই একটা নির্দিষ্ট একটা বোল্টে গিয়ে আপনার ব্যাটারিটি কাট করে দেবে। তো এটা ভালো মানের টিপি চল্লিশ ছাপ্পান্ন খুবই পপুলার, আপনারা যারা এইসব নিয়ে কাজ করেন তারা অবশ্যই এই বিষয়গুলো জানেন। তো এখানে টাইপ সি টাইপ বি দুভাবে পেয়ে যাবেন। তো এটা মেবি পনেরো থেকে বিশ টাকা দাম। তো আমার এই চ্যানেলে কিন্তু এইসব মডেলের দাম বিষয়ে কথা বলা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ইন ডিসক্রিপশন এবং ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তো টিপি একান্নশোর যে সার্কিটগুলোর কথা বললাম, তো ওইগুলো হচ্ছে আপনার কোনো আউটপুটের কোনো ব্যবস্থা নাই, শুধু ব্যাটারি এবং ইনপুটের এই আছে। তো এই জন্য ওটা কিন্তু আবার একটা সুবিধা হচ্ছে আপনার সেভেন ভোল্টও চার্জ দিতে পারবেন, তো এটাও সুবিধা আছে। মানে সব এক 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 সার্কিটে এক এক ধরনের সুবিধা, তো এগুলো আপনি নিতে পারেন। তো এটার ভিতরে একটু ভালো দেখে নেওয়ার চেষ্টা করবেন। এটার ভিতরে একটু যদি দেখেন, এটা সবগুলোই ওয়ান এম্পিয়ার চার্জ হয়। এই যে যে রেজিস্টার আছে, রেজিস্টারগুলো একটু ক্যাপাসিটার একটু বড় বড় যেগুলো আছে ওইগুলো যদি নেন একটু ভালো সার্ভিস পেতে পারেন। তো সব মিলিয়ে এগুলো খারাপ না, ভালোই। আর এটা হচ্ছে স্টেপ ডাউন module, এটা ছোটোখাটো কাজের জন্য আমরা যারা ব্যবহার করতে চাই ব্যবহার করতে পারেন, সমস্যা নাই।
এটা আমরা যারা ছোটোখাটো কাজের জন্য এগুলো ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন। স্টেপ ডাউন module খুব ভালো কাজ করে। এটা মোটা মানে কোনো ধরনের কোনো আইসি হিট হিট হয় না। যদি ওভার এম্পিয়ার যদি না নেন বা ওভারলোডে কিছু না ধরান, তাহলে এটা আপনার ছত্রিশ ভোল্ট ইনপুট নিলে আপনার দেড় ভোল্ট থেকে শুরু করে ছত্রিশ ভোল্টের আশে মানে মাঝেই সব ভোল্ট পেয়ে যাবেন। আপনাদের যেরকম ইচ্ছা সেরকম এই যে ভেরিয়েবল যে রেজিস্টারটি আছে এটা দিয়ে আপনি আপনার ইচ্ছা মতো ভোল্ট নিতে পারবেন। এটা হচ্ছে স্টেপ ডাউন হচ্ছে মোটর। এটা হচ্ছে আমি যে গুলিস্তান থেকে বা ওই যে চকবাজার থেকে আমি যে পণ্যগুলো কিনি, মাঝে মধ্যে ঘোরাফেরা করি, আপনার অরিজিনাল ভালো পণ্য পাইলে আমি কিনে নিই। হ্যাঁ, তো এইগুলো কিন্তু খুব ভালো মানের মোটর, এটা অরিজিনাল মোটর। তো এটা কিন্তু এখানে মডেল নাম্বার দেওয়া আছে, মেবি একটু হালকা মুছে গেছে। তো এটাও মোটামুটি ভালো মানের মোটর, এটা আমার কালেকশনে আসে থাকে। আর এটা হচ্ছে আপনার আপনার ডিসি সেভেন সেভেন ফাইভ মোটরের এই আকারে তৈরি করা, কিন্তু এটা D C seven seven five motor না। এখানে কিন্তু এটা বুস্ট বুস্ট ব্যবহার করা হয়েছে, এই জায়গায় আবার ব্যারিং ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু কাটা। তো এই মোটরটি খুবই ভালো মানের। এটা আমি খুলেছি হচ্ছে আপনার বাইক স্প্রে করার যে একটা মেশিন আছে, সেই মেশিন থেকে আমি এটা খুলে ফ্যান বানিয়েছিলাম। তো যার কারণে আমি এই মোটরটি খুলে রেখেছি। তো মোটরটিও খুব ভালো, ভিতরে পাখা আছে, ভিতরে কয়েলগুলাও দেখা যাচ্ছে খুব মোটা কয়েল, মানে সার্ভিস এক কথায় ভালো, ভালো শক্তিশালী একটা মোটর। আর এটা হচ্ছে D C seven seven five motor দিয়ে এটি ড্রিল মেশিন তৈরি করা। এটা D C seven seven five motor আপনারা যদি না চিনে থাকেন তাহলে আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে D C seven seven five motor, এটা হচ্ছে ব্যারিং মোটর। আপনারা D C seven seven five motor নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন এটা ব্যারিং মোটর কিনা, বুস্ট ও যেগুলো এগুলো না নেওয়ার চেষ্টা করেন, ব্যারিং আছে কিনা এটা নেওয়ার চেষ্টা করবেন। যত একটু দাম বেশি পড়বে তবে এটাই নেওয়ার চেষ্টা করবেন। এটা আমি ড্রিল মেশিন তৈরি করেছি, আমি অনেক দিন যাবত ব্যবহার করতেছি। আপনারা যদি দেখেন এখানে কিন্তু অনেক ময়লা পড়ে গেছে। তো খুব ভালো মানের একটি মোটর, এম্পিয়ার যদি যথেষ্ট পরিমাণে দেন খুব হাই এবং শক্তিশালী কাজও করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে বাক কনভার্টার। এটার মডেল নাম্বার হচ্ছে মানে এই যে যে মডিউলটি, মডিউলটির মডেল এই যে এক্স এল চল্লিশ পনেরো ই ওয়ান তেইশ জিরো বিই, মানে আমার যেরকম মনে হচ্ছে আমি সেরকম বললে দিলাম, আপনারা বুঝে নিয়েন। তো এটা হচ্ছে বাক কনভার্টার, এটা মূলত ব্যাটারি চার্জার জন্য তৈরি করা হয়েছে। এটা ছত্রিশ ভোল্ট সর্বোচ্চ এবং আপনার ইচ্ছা মতো দেড় ভোল্ট, সর্বনিম্ন দেড় ভোল্ট এর আশেপাশে আপনার যত ব্যাটারি প্যাক আছে আপনি ব্যাটারিগুলো চার্জ দিতে পারবেন। তো আমি এখানে এই যে যে লিথিয়াম ব্যাটারি আছে, ল্যাপটপের ব্যাটারি, আমি এই ব্যাটারি কাজের জন্য আমি এগুলো মূলত ব্যবহার করি। তো এইখানে ফোর পয়েন্ট টু ভোল্ট, এই ব্যাটারিগুলো ফোর পয়েন্ট টু ভোল্ট হয়ে থাকে। এখানে আমি four point two volt select করে এম্পিয়ার দিয়ে আমি যে এই ব্যাটারিগুলো একসাথে চার্জ, চারটি ব্যাটারি চার্জ করি এবং খুব দ্রুত তার সাথে চার্জ হয়ে যায়। টিপি চল্লিশ ছাপ্পান্ন charging module দিয়ে কিন্তু আপনার একটা ব্যাটারি চার্জ দেওয়া সম্ভব নয়, মানে চারটি ব্যাটারি একসাথে চার্জ দেওয়া সম্ভব নয়। সম্ভব হলেও আপনার অনেক সময় লাগে, সাত আট ঘন্টা নয় ঘন্টা লেগে যায় এই charging module দিয়ে। তো আমি যদি এটা দিয়ে চার্জ দিই, যেহেতু আমার অনেক ব্যাটারি কাজ করতে হয়, সেই জন্য আমি এখানে এরকম দিয়ে আমি প্যাক তৈরি করে নিয়েছি। হ্যাঁ, চারটে ব্যাটারি দুই থেকে আড়াই ঘন্টার ভিতর ফুল চার্জ হয়ে যায়। এটা charging module, এটা হচ্ছে বাক কনভার্টার। এটা নিয়ে আমার অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন আমার চ্যানেলটি একটু কষ্ট করে ঘুরে। হ্যাঁ, এটা খুব চার্জিং, ফাইভ এম্পিয়ারে চার্জ হয়, খুব ফাস্ট চার্জিং, আমার মতে অনেক ভালো মানের একটা সার্কিট। তো এটা নিয়ে আমি প্যাক তৈরি করেছি, আপনারা যদি বানাতে চান তাহলে আপনার আমার চ্যানেলটি ঘুরে ভিডিওটি দেখে আসতে পারেন। আর এটা হচ্ছে আপনার লিটো কালার টেস্টারের খালতো ভাই, লিটো কালার টেস্টারের খালতো ভাই এই কারণে বলছি, কিন্তু এটা ব্যাটারি টেস্টার, এটা হচ্ছে একটু লিটো কালার টেস্টার, একসাথে চারটে ব্যাটারি এবং ইচ্ছা মতো এম্পিয়ার সেট করা যায়। তো এখানে আপনার চারটি চার্জ ক্যাপাসিটি টেস্টার, এটা খুব ভালো মানের, এটা আমি নিজে তৈরি করেছি। এটার ভিডিও আপনারা দেখতে চাইলে কিভাবে তৈরি করেছি দেখে আসতে পারেন আমার চ্যানেলটি কষ্ট করে ঘুরে। তো এখানে কিন্তু এম্পিয়ার এম্পিয়ার সেট করা যায়, এখানে সর্বোচ্চ থ্রি এম্পিয়ার লোড নেওয়া যায়। তো এখানে আমি তিনটা ডায়েট ব্যবহার করেছি, পনেরোশো মিলি এম্পিয়ার অর্থাৎ দেড় মিলি এম্পিয়ারে ডিসচার্জ করি আমার যে সময় যেরকম ব্যাটারি প্রয়োজন হয়। আর এইগুলা ব্যাটারির জন্য আপনার এইগুলা পারফেক্ট কাজ করে। তো এটা নিয়ে অলরেডি আমার ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা দেখে আসতে পারেন। তো এটিও খুব ভালো মানের ব্যাটারি টেস্টারটি খুব ভালো মানের একটি টেস্টার। আপনার লিটোকলার থেকে এটাও আশেপাশে আপনার বিশ পঞ্চাশ মিলি এম্পিয়ারের আশেপাশে একটু কম বেশ দেখায়। তো এটাও খুব ভালো মানের একটি module, আপনারা চাইলে নিতে পারেন। হ্যাঁ, তো এটি হচ্ছে ভোল্ট প্লাস এম্পিয়ার মিটার। তো এটাও ভোল্ট প্লাস এম্পিয়ার মিটার ভালোভাবে কাজ করে। তো এটাও ভালো মানের, মোটামুটি ভালোই কাজ করে, এম্পিয়ার ভোল্ট দুটি ভালোভাবে দেখায়। তো এটাও চাইলে আপনাদের কালেকশনে রাখতে পারেন। তো আমার কালেকশনে আছে, এটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে। তো এটা কিন্তু পুঁটি মাছের পরাণের মতো, প্লাস মাইনাস একটু উনিশ বিশ হইলেই ভুল হইলেই সাথে সাথে নষ্ট হয়ে যায়। তো এগুলার আপনার সাবধানে কানেকশন দিবেন যখন এগুলার কাজ করবেন, খুব সাবধানে কানেকশনগুলো দিতে হয়। আর এটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক সার্কিট, শাওমির পাওয়ার ব্যাংক সার্কিট খুব অরিজিনাল, শাওমির পাওয়ার ব্যাংক সার্কিট খুবই ভালো মানের। আমি গুলিস্তান থেকে আপনার পাওয়ার ব্যাংক সার্কিট কিনেছি, মানে এক পাওয়ার ব্যাংক সহ দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম। তো ব্যাটারি এটা নষ্ট বুঝেই আমি কিনেছিলাম। তো ব্যাটারিগুলো আমি কাজে লাগিয়ে দিছি এবং সার্কিটগুলো রয়েছে আমার মাঝে মধ্যে এমনি কাজে লাগে। তো ছোট ছোট ডায়োড রেজিস্টার মাঝে মধ্যে কাজে কাজে লাগে, সেগুলো উঠায় উঠায় কাজ করি।
আর এটা হচ্ছে আপনার টিপি একত্রিশ দশ, এটা মানে খুব পপুলার, আপনারা জানেন। তো আমি এখানে মানে সেরকম ভালো একটা ফিডব্যাক পাই নাই যে একটা আশা অনুরূপ যেগুলো দেওয়া আছে টিপি একত্রিশ দশ পনেরো পনেরো ওয়াট, এটা তিরিশ ওয়াট, এটা কখনো জেনুইনে ত্রিশ ওয়াট দিতে পারে না, এটা হান্ড্রেড পারসেন্ট, এটা শুধুই দেওয়া এখানে তিরিশ ওয়াট, তো এখানে কখনো তিরিশ ওয়াট দেয় না। তো এখানে ম্যাক্সিমাম বিশ ওয়াটের মতো সাপোর্ট পেয়ে যাবেন, বিশ ওয়াট দেয়। তো এটি খুব মোটামুটি মোটামুটি পর্যায়ে আপনার মানে চালিয়ে যাওয়া, কাজ চালিয়ে যাওয়ার মতো সার্কিট, তো এটাও নিতে পারেন, কালেকশনে রাখতে পারেন, সমস্যা নেই। এটি এটি একই module. আর এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, মানে আপনাদের এটা পাওয়ার ব্যাংকগুলো কিন্তু অ্যাভেলেবেল দেখা যায়। এটা এখানে কিন্তু আর একটা ইউএসবি ছিল, এখানে ইনপুট দুইটি, এলইডি ছিল, ডিসপ্লে আছে, হ্যাঁ, ভিতরে সার্কিট এই যে এটাই আছে। তো এগুলো আপনারা অনেকে দেখেন যে ডিসপ্লে আছে, দেখতে পারবেন, ভালো পাওয়ার ব্যাংক না ভাই, এটা মানে খুব ভালো তা নয়, মানে এটা কাজ চালিয়ে যাওয়ার মতো সর্বোচ্চ দশ ওয়াট সাপোর্ট করবে চার্জ, সর্বোচ্চ দশ ওয়াট, মানে দশ ওয়াট দিতে গেলে পাওয়ার ব্যাংকের অবস্থা খারাপ হয়ে যায়। তো আপনারা নর্মাল ইউজের জন্য আপনারা নিতে পারেন, তবে আপনারা বর্তমান ভালো ফোন, অ্যান্ড্রয়েড ফোন যারা ব্যবহার করেন তাদের জন্য এই সার্কিটগুলো সাজেস্ট করা যায় না, মানে এটা খুবই দুর্বল সার্কিট। তো তো এই ধরনের যে পাওয়ার ব্যাংক সার্কিটগুলো আপনাদের আমার মতে যেগুলো সাজেস্ট করা প্রয়োজন, আপনাদের যেগুলো সাজেস্ট করা যায় আমি স্ক্রিনে কিছু ফটো দিয়ে দিব, তো এই সার্কিটগুলো আপনারা নিতে পারেন। তো আপনাদের কোনো মানে খুব ফাস্ট চার্জিং, মানে আঠারো ওয়াট ম্যাক্সিমাম আউটপুট এবং ইনপুট, তো আপনাদের চার্জ নিয়ে প্যারা খেতে হইব না, এই যে দুই ঘন্টা তিন ঘন্টা চার্জ ধরে রাখার প্যারা হবে না। তো স্ক্রিনে আপনারা যেগুলো দেখতে পারছেন, তো এইগুলা আপনারা সাজেস্ট করা যায়, এগুলো আপনারা নিয়ে পাওয়ার ব্যাংক তৈরি করতে পারেন, সমস্যা নেই। তো এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই পপুলার, এটাকে আপনার সেভেন ভোল্ট থেকে মেবি ছত্রিশ ভোল্ট পর্যন্ত ইনপুট দেওয়া যায়, পঁয়ত্রিশ ভোল্ট ইনপুট দেওয়া যায়। তো এটা মানে নিতে পারেন, খুবই ধুমায়ে বিক্রি হচ্ছে, বিশেষ করে দারাজ অনলাইন শপে ধুমায়ে বিক্রি হচ্ছে এগুলা, মানে ভালোই সার্ভিস দেয়। তবে এটি কিন্তু আপনার যারা বিশেষ করে যে স্যামসাং বা পিক্সেল ফোনগুলো ব্যবহার করেন তাদের জন্য এটি সাজেস্ট করা যায় না। তো স্যামসাংয়ে কিছু কিছু স্যামসাংয়ে এটার সাপোর্ট করবে, এটা কিন্তু পিডি সাপোর্ট না, তবে এটা ফাস্ট চার্জিং, আপনার আঠারো ওয়াট ফাস্ট চার্জিং আউটপুট দিতে পারে, যদিও এখানে তিরিশ ওয়াট পর্যন্ত থাকে, এটা তিরিশ ওয়াট দেয় না। তো এখানে আঠারো ওয়াটের মধ্যে একটা সাপোর্ট পেয়ে যাবেন। তো এটা আপনারা যারা ভিভো, শাওমি বা যে অন্য অন্য কোম্পানির সেট চালান তারা নিতে পারেন। পিক্সেল সেটের জন্য এটা কখনো সাপোর্ট করবে না, আপনারা পাঁচ ওয়াট বা দশ ওয়াটের বেশি পাবেন না। হ্যাঁ, তো এটি নিতে পারেন, মোবাইল ভেদে নিতে পারেন। তো এটা হচ্ছে আপনার পাম, এটা মডেল কত জানো, এটা মুছে মুছে গেছে অনেক আগের এটা। তো এটা মিনি এমপ্লিফায়ার module বলে এটাকে। তো এইগুলা মানে মিনি বললে ভুল হবে, মিনি থেকে এটা অনেক ভালো একটা সাউন্ড প্রোভাইড করে আমার মতে, মানে ছোটের ভিতরে। তবে সাউন্ড কোয়ালিটি আসলে অতটা ভালো বলবো না, তবে চালিয়ে নেওয়ার মতো আপনারা নিলে নিতে পারেন। তবে আপনারা যদি সেরকম ভালো মানের চান তাহলে এইগুলো আপনাদের জন্য সাজেস্ট করাই ভুল হবে। তো এগুলো আপনার, এটা কিন্তু ব্লুটুথ, এটা ব্লুটুথ, এটা হচ্ছে এমপ্লিফায়ার module. তো এগুলো আপনারা নিতে পারেন, যারা টুকটাক করে চালাইতে চান, ব্যবহার করতে চান তারা নিতে পারেন। তো এই যে যে ব্লুটুথগুলো, এইগুলো আপনার নর্মালিভাবে মানে সেরকম ভালো কোয়ালিটি সাউন্ড পাবেন না, তবে সাউন্ড পাবেন, গান শুনতে পারবেন, মানে মোটামুটি আর কি কাজ চালিয়ে চালিয়ে যাওয়ার মতো এই মডেলগুলো। আর এমপ্লিফায়ার মডেলের ভিতরে যখন গেছি, এটি হচ্ছে আপনার ব্লুটুথ, এটা হচ্ছে ডাবল আইসি, এই পাশে একটা আইসি আছে, এই পাশে আর একটা আইসি আছে। তো এরকম ব্লুটুথ মানে দেখতেছেন মানে খুব ভালো মানেরই ব্যবহার করে, খুবই পপুলার। তবে এইগুলা যে অত ভালো সাউন্ড কোয়ালিটি এটাও আমি বলবো না। এটার সাথে বেস্টন যদি ব্যবহার করা হয় তাহলে মোটামুটি ভালো একটা সাউন্ড পাওয়া যায়। ডিরেক্ট এটা থেকে আপনার ভালো কোনো সাউন্ড পাবেন না, হালকা নয়েজ আসে, মানে অত ভালো প্রোভাইড পাবেন না, অত ভালো একটা সাউন্ড পাবেন না। তো আপনাদের জন্য যেগুলো ব্লুটুথ সাজেস্ট করার মতো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এগুলো আপনারা নিতে পারেন। তো এইগুলা নিলে আপনারা ভালো একটা সাউন্ড পাবেন। তো এগুলো আপনাদের সাজেস্ট করার মতো। তো এগুলা আপনার এই যে এটি আপনার জন্য নয়, মানে মোটামুটি মানের জন্য নয়। আর এটি হচ্ছে amplifier, class D amplifier bolt. এটা কিন্তু একত্রিশ ষোলো ডি টু আইসি দিয়ে মডিউলটি করা না, এটা আইসি অন্য আইসি দিয়ে করা। আপনাদের এটা নিয়ে একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশনে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। এই যে module সম্পর্কে আপনারা একটু বিস্তারিত জানতে পারবেন। এখানে কিন্তু ভলিউম কন্ট্রোল আছে, এখানে বেস কন্ট্রোল করার একটা অপশন পেয়ে যাবেন। তো এটা কিন্তু ব্লুটুথ না, আলাদা করে ব্লুটুথ লাগাতে হবে, এটা শুধু এমপ্লিফায়ার module. তো এটা আপনারা নিতে পারেন। এটার মডেল হচ্ছে আপনার দেখুন Z C five seven one. তো এটিও মানে মোটামুটি ভালো একটা সাউন্ড প্রোভাইড করে, যদি না এই আইসি হয়। আপনার যদি অন্য কোনো দুর্বল আইসি, বর্তমানে কিন্তু এই ধরনের module অ্যাভেলেবেল আপনার প্রচুর মাস্টার কপি পাওয়া যাচ্ছে, বিশেষ করে ক্লাস ডি এমপ্লিফায়ারের ভিতর যে মডিউলগুলো, এগুলো প্রচুর মাস্টার কপি। আপনারা এই সব থেকে একটু দেখে ভালো দেখে নেওয়ার ট্রাই করবেন অবশ্যই। তো এই মডিউলগুলো খুবই ভালো মানের যদি অরিজিনাল আইসিটা পান। এটা হচ্ছে মোটর রেগুলেটর, এটা খুব ভালো মানের। আমি এটার উপর অনেক নির্যাতন করেছি, তো তারপরে এটার কিছু করতে পারি না। এটার আপনার একটু সমস্যা হয়েছে অনেক দিন ব্যবহার করার ফলে, এই যে এই জায়গায় জং ধরার ফলে এই যে যে ইটি এটা আর কি মানে ঠিকমতো কাজ করতেছে না। জাস্ট এটা যদি আমি চেঞ্জ করে ফেলাই তাহলে আমি কিন্তু এটা আবারও ব্যবহার করতে পারবো। এটা মোটর রেগুলেটর একশো বিশ টাকা মেবি এরকম আশেপাশে হবে, দেড়শো টাকা বা একশো বিশ টাকা। পাইকারি শপের কথা বলছি আমি, খুচরা দোকানে এরকম প্রাইজে পাবেন না। তো এটা আপনারা নিতে পারেন। আর এর ভিতর কিন্তু যেগুলো আপনার মানে আনইউজেবল সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এগুলা থেকে একটু বিরত থাকবেন। তবে এগুলো কাজ চালিয়ে যাওয়ার মতো আপনার ওই এইগুলা আপনার কিন্তু ডিসচার্জ রেট অনেক বেশি, মানে আইসিগুলো হিট হয়ে যায়, আপনার ব্যাটারি থেকে চার্জ বেশি পড়বে যতটা না আপনার ফ্যানের আউটপুট দিবে। হুম তো এইগুলো আপনারা স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আপনারা যদি একটু এড়িয়ে চলেন ভালো হয়, তবে চালে আপনারা নিলে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এইগুলা এটা কিন্তু খুবই ভালো মানের, আপনারা এটা নেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু একটা হিটসিং দেওয়া থাকে, আমি হিটসিংটা খুলে ফেলছি, এখানে এটার কিন্তু একটা হিটসিং দেওয়া থাকে, তো এটা আপনারা আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে টিপি একত্রিশ দশ। আপনাদের যে আগে যে মডিউলটি আমি দেখিয়েছিলাম এটা হচ্ছে এমপ্লিফায়ার module, এই যে টিপি একত্রিশ দশ, এটার সেম আইসি দিয়ে এটি করা। তো এটা থেকে এটা একটু আপডেট প্লাস দামটাও বেশি, এখানে যেহেতু একটু প্রোটেকশন দেওয়া আছে, এটার আপনার একত্রিশ দশ, এটার আপডেট ভার্সন হচ্ছে এটা, তবে আইসি সেম টু সেম এক, এটাও পনেরো ওয়াট আপনার আউটপুট দেয়। তো এটাও আপনি নিতে পারেন, মোটামুটি ভালো কোয়ালিটি একটা সাউন্ড প্রোভাইড করে। আপনার বিশ ওয়াটের ভিতরে দশ দশ বিশ ওয়াট আউটপুট পাবেন, এটা থেকে সেম আউটপুট পাবেন, এটা থেকে আউটপুট পাবেন, কিন্তু এটা একটু সাউন্ড কোয়ালিটি একটু ভালো পাবেন। তো এগুলো আপনি নিতে পারেন, মোটামুটি ভালো কোয়ালিটি একটা সাউন্ড দেয়। আর এটা হচ্ছে আপনার এমনি সার্কিট বোর্ড, এটা হচ্ছে আপনার সি বান্নশো এ উনিশ তেতাল্লিশ মোড আইসি দিয়ে করতে হয়। এই যে যে সব I C main made in Japan, এইসব যদি অরিজিনাল আইসি দিয়ে এটা দিয়ে যদি এমপ্লিফায়ার বানান তাহলে মোটামুটি ভালো মানের একটা ব্লুটুথ যদি লাগিয়ে থাকেন তাহলে ভালো মানের একটা সাউন্ড পাবেন। তবে এগুলোর সমস্যা হচ্ছে এইগুলা কিন্তু আপনার ছত্রিশ প্লাস ছত্রিশ, পঞ্চাশ প্লাস পঞ্চাশ, সরি পঞ্চাশ জিরো পঞ্চাশ, ছত্রিশ জিরো ছত্রিশ এই ধরনের ইনপুট নিয়ে থাকে। তো এগুলা ট্রান্সফর্মার, বড় ট্রান্সফর্মার দিয়ে কাজ করতে হয়। তো এটা দিয়ে আপনারা একশো ওয়াটের মতো আউটপুট পেয়ে যাবেন। তো এটা থেকে বর্তমান ডিজিটাল যে সার্কিটগুলো এইগুলো অনেক ভালো সাউন্ড। এটা থেকে যে এটা খারাপ দেয় তা না, এটাও ভালো কোয়ালিটি সাউন্ড প্রোভাইড করে। তো আপনারা তো এটা নিতে পারেন, তো সমস্যা নাই। তো এটা কিন্তু আপনারা সেরকম যদি ভালো আউটপুট পেতে চান তাহলে কিন্তু ভালো মানের ট্রান্সফর্মার লাগবে, যা আপনার জন্য অনেক ব্যয়বহুল এবং অনেক খরচের বিষয় আছে। আর এইগুলাই কিন্তু আপনার অনেক ভালো কোয়ালিটি সাউন্ড এবং অল্পর ভিতরে আপনার পেয়ে যাবেন। এটা যদি ল্যাপটপের ব্যাটারি উনিশ ভোল্ট বা চব্বিশ ভোল্ট দিয়ে ব্যবহার করেন তাহলে খুব কোয়ালিটিফুল সাউন্ড পেয়ে যাবেন। আর এর ভিতরে আছে আপনার টিপি স্ক্রিনে যেগুলো, এর ভিতরে একটা পেয়ে যাবেন। স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন টিপি একত্রিশ ষোলো, এটা খুব ভালো মানের আইসি। এই যে আইসি দিয়ে আমি অলরেডি একটা বক্স তৈরি করেছি, আপনারা দেখে নিতে পারবেন। তো এই যে মডিউলগুলো দিয়ে আপনি যদি এমপ্লিফায়ার বানান খুব হাই পাই একটা বেস্ট কোয়ালিটির সাউন্ড পেয়ে যাবেন হোম থিয়েটার হিসাবে। যদি না আপনি বিয়ে বাড়ি বা বড় বড় যে কাজ না করেন, তো হোম থিয়েটার হিসেবে আপনারা যে স্ক্রিনে যে মডিউলগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুব ভালো কোয়ালিটি, হেভি মানে হেভি মানের একটা আপনার আউটপুট পেয়ে যাবেন যদি আপনি এস এম পি এস চব্বিশ ভোল্ট এস এম পি এস ব্যবহার করেন, প্লাস ভালো কোয়ালিটি একটি ব্লুটুথ ব্যবহার করেন। আপনারা এই যে সাথে যে ব্লুটুথ সার্কিটটি দেখছেন এটি দিয়ে যদি এটা সিরিজ কানেকশন করে মানে কানেকশন করে নেন তাহলে ভালো কোয়ালিটি একটা সাউন্ড পেয়ে যাবেন। আর এই যে যে মডিউলটি দেখছেন এটা হচ্ছে একান্ন টিপি একান্নশো। আপনাদের এটা নিয়ে আগে কথা বলেছিলাম, এটা মেবি তলে পড়ে এসেছিলো। তো এটা খুব ভালো, মানে এটার উপর কিন্তু আমি অনেক নির্যাতন করেছি, নির্যাতন আপনার দেখেন অনেক <laughs> নির্যাতনের পরে মডিউলটি নষ্ট হয়ে গেছে। তো এই মডিউলটি আউটপুট নেই, তবে ইনপুট ইনপুট এবং ব্যাটারি প্লাস মাইনাস আছে। তো এটি আপনারা নিতে পারেন। এটা কিন্তু সেভেন ভোল্টও চার্জ দেওয়া যায়। এই যে যে পিনটি দেখছেন এই পিনটি যদি শর্ট করে দেন তাহলে আপনার সেভেন ভোল্টে চার্জ নেবে। তো এই ব্যাটারিগুলো একটা এই মডিউলের যে মূল যে সমস্যাটা আমি পাইছি, তো এই ব্যাটারিটি যদি সিরিজ কানেকশন করে সেভেন ভোল্টে প্লাস মাইনাস থেকে চার্জ মানে আউটপুট নেন তাহলে দেখা যাবে <clears throat> আপনার এই ভোল্টে এই ব্যাটারিটায় ফোর পয়েন্ট টু ভোল্ট হয়ে গেছে, এই ব্যাটারিটায় ফোর পয়েন্ট জিরো ভোল্ট বা থ্রি পয়েন্ট এইট ভোল্ট এরকম হয়। মানে এই সমস্যাটা আমি পেয়েছি, মানে দুটো ব্যাটারিতে সমান ভোল্টেজে আপনার চার্জ নিতে পারে না, এটা একটা সমস্যা আমি পেয়েছি। হ্যাঁ, তো এইগুলো মানে নিতে পারেন, টু এম্পিয়ার টু এম্পিয়ারের চার্জ নেয়, খুব ভালো মানের একটি সার্কিট, এটাও খুবই পপুলার চলতেছে, আপনারা নিলে নিতে পারেন। তো ওয়ান এস বিএমএস এর জন্য টু মাস্ট। এই যে যে ল্যাপটপের ব্যাটারি দেখতে পাচ্ছেন এইগুলাও আমার কালেকশনে থাকে। তাছাড়া আমার এই যে তাতাল ব্যবহার করি, মাল্টিমিটার আছে, তো এইগুলো নাই দেখালাম। তো মাল্টিমিটারের যদি হিসাবে একটু বলতে চাই আপনারা, এটা হচ্ছে ইউনিটি ব্র্যান্ডের, আমি অনেক মাল্টিমিটার ব্যবহার করছি, আপনারা স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন এইগুলো আমার জীবনের সবচাইতে বাজে কোয়ালিটি মাল্টিমিটার। তো আমি এইগুলো অনেক ব্যবহার করে নষ্ট অনেক করেছি, প্লাস ফেলিয়ে দিছে। তো এইগুলো ভুলেও আপনারা কিনবেন না। আর যদি কেউ নিতে চান নিতে পারেন। তো এই যে যে ইউনিটি তেত্রিশ বি প্লাস ডি প্লাস, তো ইউনিটি মানে এটা হচ্ছে কথা হচ্ছে আপনি ব্র্যান্ডের ভিতর যদি একটু মাল্টিমিটার নেন খুব ভালো মানের। আমি ইউনিটি ব্র্যান্ডের মাল্টিমিটারটি খুব হাই মানের পেয়েছি। তো আপনারা এই নর্মাল কাজের জন্য মোটামুটি ভালো মানের একটি মাল্টিমিটার হিসেবে এটা নিতে পারেন। তো ধন্যবাদ আপনাদের সকলকে আমার ভিডিওর সাথে থাকার জন্য। তো আল্লাহ হাফেজ, ভালো থাকুন সকলে।